ফারুক ইকবালের লেখা মেটিয়াব্রুজ দর্জি মহল্লার কথকথা বইটি।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
এবছর বইমেলায় প্রকাশিত হয়েছে মোহাম্মদ ফারুক ইকবালের লেখা মেটিয়াব্রুজ দর্জি মহল্লার কথকথা বইটি। প্রকাশের পর থেকেই বইটি বিভিন্ন মহলে বেশ সাড়া ফেলেছে। তবে বইটির রূপায়ণের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের মূল আগ্রহের বিষয় ছিল স্থানীয় স্থানীয় মানুষের কাছে বইটির প্রাসঙ্গিকতা পৌঁছে দেওয়া। তাই আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বটতলা মাধ্যমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে বইটি প্রকাশিত হলো। উপস্থিত ছিলেন বইটির বিষয় ভাবনা ও রূপকার জিতেন নন্দী মহাশয়, লেখক মোহাম্মদ ফারুক ইকবাল, সম্পাদক শুভঙ্কর দেবনাথ, প্রকাশক আবু সোলাইমান দারানি এবং অন্যান্য স্থানীয় বিশিষ্ট ব্যক্তিজন। অনুষ্ঠানের শুরুতে বইটির পর্যালোচনা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক নির্বাণ বসু কর্তৃক রচিত। পাঠ করেন বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক আশরাফ মহাশয়। তারপর স্থানীয় এক শিশু সঙ্গীত পেশ করেন। এই অনুষ্ঠানে জিতেন নন্দী মহাশয় বইটির জন্ম বৃত্তান্ত বিষয় ভাবনার নানান দিকগুলো ব্যক্ত করেন। তিনি বলেন, স্থানীয় দর্জি পেশায় যুক্ত মোহাম্মদ ফারুক ইকবাল বহু বছর ধরে ফেসবুকে মেটিয়াব্রুজের দর্জি শিল্প, তাদের সমাজ জীবন এবং জীবন দর্শনের অনালোচিত বহু মূল্যবান তথ্য তুলে ধরে চলেছেন। সেই অমূল্য রত্নরাজিগুলিকে সংকলিত করার জন্য উদ্যোগ নেওয়া হয়। সম্পাদক মহাশয় তার বাল্যকালের মেটিয়াব্রুজের সঙ্গে সংযোগ স্থাপন এবং সংকলনের দায়িত্ব লাভের গল্পটি আলোচনা করেন। তিনি বলেন, মেটিয়াব্রুজের ইতিহাস কেবলমাত্র নবাব ওয়াজেদ আলী শাহ কেন্দ্রিক নয়, এর পাশাপাশি প্রায় তিনশো বছরের অধিক সময় ধরে এখানে বসবাস করছেন দর্জি জনগোষ্ঠীর মানুষরা, যাদের কথা সেইভাবে চর্চিত হয় না। তাই এই বইটির গুরুত্ব গতানুগতিক ছকভাঙা ইতিহাস আলোচনার প্রয়োজনীয়তার কথা বলেন। লেখক মহাশয় বইয়ের বিস্তারিত ব্যাখ্যা করেছেন। তার কথায় গ্রন্থের এক প্রতিচ্ছবি যেন ভেসে উঠেছিল। এছাড়াও প্রকাশক আবু সোলাইমান দরানি বইটির প্রচ্ছদ বিন্যাস প্রকাশন কেন্দ্রিক কিছু কথা ভাগ করে নেন। এছাড়াও স্থানীয় বিশিষ্টজনেরাও বেশ কিছু মন্তব্য পেশ করেন। অনুষ্ঠানের শেষে বিশেষ আকর্ষণীয় ছিল শ্রুতি ঘোষের চমৎকার এবং খুবই মনোগ্রাহী কথানৃত্য প্রদর্শন। তিনি ওয়াজেদ আলী শাহের কথক নৃত্য এবং সেই ঘরানা নিয়ে গবেষণা করছেন। বেশ জাঁকজমকপূর্ণ সাফল্যের সঙ্গে আজকের অনুষ্ঠানটি উদযাপিত হয়েছে।
হুম আমার নাম আবু সোলাইমান দারানি, কালিকলম ও ইজেলের আমি সম্পাদক এবং এই পুরো প্রতিষ্ঠানটা আমরাই চালাই। তো এই বইটা মেটিয়াবুরুজ দর্জি মহল্লার কত কথা, এই বইটা গত বইমেলায় বেরিয়েছে। বইটা একটা মজা হচ্ছে যে এই বইটা কিন্তু অন্যান্য বইয়ের মতো করে তৈরি হয়নি আর কি। মানে সাধারণত কী হয়, একটি বইয়ের স্ক্রিপ্ট তৈরি হয়, সেটা লিখে দেওয়া হয়, তারপরে সেটা বই আকারে বেরোয়। কিন্তু এই বইটা যখন লেখাগুলো তৈরি হয়, একটু একটু করে লেখাগুলো হতে থাকে, আমাদের কাছে আসে, তারপরে আমরা সেটাকে সাজিয়ে তুলি এবং তারপরে বইয়ের মধ্যে একটু খেয়াল করলে দেখা যাবে যে অনেক ছবিপত্র আছে, সেইগুলোও ধাপে ধাপে তৈরি হয়েছে আর কি। যে বইগুলোর মধ্যে যে ছবি, সেইগুলোকে আমরা এখানে ক্ষেত্র সমীক্ষার মতো করে এই অঞ্চলের মধ্যে ঘুরে বেরিয়েছি এবং তারপরে একটু একটু করে ধাপে ধাপে বইটা তৈরি হয়। এবং এই বইটাকে একটু দেখলে বোঝা যাবে যে বইটার মধ্যে অদ্ভুত একটা পুরনো ছাপ রয়েছে আর কি। এখানের কভারের ডিজাইনের মধ্যে বা যে কাগজটা ব্যবহার করা হয়েছে, সে কাগজের ব্যবহারের শৈলীর মধ্যে, সবটার মধ্যে একটা পুরনো ব্যাপার রাখা হয়েছে। মেটিয়াবুরুজের মধ্যে যে পুরনো ইতিহাস, সেটাকে একটা ধরার প্রচেষ্টা। আর বাকিটা ছবিটা দেখলে <clears throat> পাঠক বা যারা দেখবেন তারা বুঝতে পারবেন। কিন্তু ভেতরের কন্টেন্ট নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে সেটা আমাদের যিনি সম্পাদক, এই বইটা যিনি সম্পাদনা করেছেন, শুভঙ্কর শুভঙ্কর এই ব্যাপারটা আরও ভালো বলতে পারবে।
নমস্কার, আমি শুভঙ্কর দেবনাথ। আমি মেটিয়াব্রুজ দর্জি মহল্লার কথকতা বইটি সম্পাদনা করেছি। আমি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে গবেষণা করছি। আমার গবেষণার বিষয় হলো বস্ত্রশিল্পের বিবর্তন। তো বস্ত্রশিল্পের বিবর্তন বস্ত্রশিল্পের বিবর্তন যেখানে বা আমরা জানি যে বস্ত্রের একটা শ্রমিক হিসেবে দর্জিদের কথা ভীষণভাবে প্রাধান্য পায়। তো আমি যেহেতু দর্জি মহল্লার বাসিন্দা এবং দর্জি মহল্লাতেই বড় হয়েছি এবং মেটিয়াবুরুজের খুব সংলগ্ন সন্তোষপুর অঞ্চলে, তো সেখানকার দর্জিদের কথাই আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার গবেষণায়। এবং গবেষণা সংক্রান্ত বিষয়ে আমার সঙ্গে আলাপ হয় জিতেনবাবুর সাথে এবং জিতেনবাবুর সূত্রেই আমার সঙ্গে লেখক ফারুক ইকবালের পরিচয় হয়। তিনি দীর্ঘদিন ধরে ফেসবুকে তার লেখাগুলো লিখে চলেছেন এবং আমার কাছে দায়িত্ব দেওয়া হয় সেই লেখাগুলি গ্রন্থাকারে রূপায়ণের ক্ষেত্রে মানে সংকলিত করার একটা প্রচেষ্টা নেওয়া হোক এবং সেইগুলো সঠিকভাবে যাতে বিষয়ানুক্রমিকভাবে যদি সাজানো যায় সেই দায়িত্বটা।
সঙ্গীত শিল্পী নাচিয়ে, কিন্তু মেটিয়াবুরুজ আমাদের জীবনে প্রায় এক্সিস্টই করেনি। এক দু লাইন ছাড়া যে নবাব লখনৌ থেকে এসেছিলেন, মেটিয়াবুরুজে ছিলেন তিরিশ বছর শেষ। এদিকে কত্থকের তিনটে যে মূল ঘরানা, জয়পুর, লখনৌ, বেনারস, তাতে কিন্তু লখনৌ ঘরানার কথা বারবার আসে, কিন্তু সেই লখনৌ কিন্তু শুধু লখনৌ শহরে না, কারণ ঘরানা মানে তো নাচের শৈলী, সেটা কলকাতা শহরে আসতোই না নবাব এখানে না এলে, অথচ সেটা আমরা জানি না। তো আমার অ্যাকচুয়ালি কৌতূহল জাগে যে আচ্ছা নবাব এলেন চলে গেলেন, তার কোনো মেনশন নেই, এত স্কুল, এত নাচিয়ে, এত প্রোগ্রাম, মেটিয়াবুরুজ উচ্চারণই হয় না, বা হলেও আমরা জানি কি নেগেটিভ বা কি নেতিবাচক কথাবার্তা বলা হয়। তো সেই একটা কৌতূহল এবং সেই একটা জানার ইচ্ছে যে এখন কিরম অঞ্চলটার অবস্থা, কি কারা থাকেন, কি করেন, নবাবী ঐতিহ্য এই মুহূর্তে কি করে বুঝবো। তো সেই সেই থেকেই একটা এক বছরের গবেষণা আমি করেছি এবং গবেষণা করতে এসে নবাবের আগের যে একটা দীর্ঘ ইতিহাস আছে এই অঞ্চলের এবং নবাব পরবর্তী নানা বদল, সে সম্পর্কে জানতে শুরু করি। আজকের যে উপস্থাপনাটা ষোলো মিনিটের একটা ছোট্ট উপস্থাপনা, এটা কোনো পূর্ণাঙ্গ নাটক বা নাচ নয়, কারণ গবেষণা গবেষণা চলাকালীন তৈরি করেছি, গবেষণা সদ্য শেষ হয়েছে, প্রথম পর্যায়ে শেষ হয়েছে, কারণ গবেষণা তো শেষ হয় না এবং অনেক পড়া অনেক কাজ এখনো বাকি। তো বলতে পারেন যে গবেষণার মধ্যে থেকে কিছু অনুভূতি যা উঠে এসেছে আমি সেটাই আপনাদের সামনে ভাগ করব। তাই আবারও এটা যে একদম হিস্টোরিক্যাল প্রচুর তথ্য থাকবে, সব ঠিকঠাক ধরা থাকবে, গোটাটা ধরা থাকবে তা না, ভুল ত্রুটি মার্জনা করবেন। এবং আরেকটা কথা যে এই কাজ এই অঞ্চলে এসে এত মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, আলাপ হয়েছে, তাদের সহায়তা ছাড়া আমি গত বছর জুলাই মাসে কাচ্চি সড়কের একদম মোড়ে শাহিমাল রেস্টুরেন্টের ওপর যে হল আছে তাতে দুদিন তিন দিন ব্যাপী একটা এক্সিবিশন করি, আমার গবেষণা থেকে উঠে আসা জিনিসপত্র নিয়ে। সেখানে তিন দিনে প্রায় তিনশো লোক এসেছিলেন, স্থানীয় লোকেরা এসেছিলেন এসেছিলেন। সেই কাজ এই অঞ্চলের মানুষ ছাড়া হতো না, তাদের সহায়তা ভালোবাসা ছাড়া হতো না। এই গবেষণা সূত্রেই আমার আলাপ জিতেন্দার সাথে, অনিতাদির সাথে, ফারুক দা, মতিউর ভাই আছেন, নাইম ভাই আছেন, এবং অসংখ্যবার আসা, আড্ডা, গল্প, এবং একটা প্যাচ প্যাচে দুপুরবেলা আমার মনে আছে গরমে ঘামছি, ফারুকদার সাথে ঘুরে ঘুরে বদরতলা অঞ্চল উনি দেখিয়েছিলেন, এবং হাঁটতে হাঁটতে নানা কথা, তাতে কিন্তু ইতিহাসের তথ্য উঠে আসছে, নিজের অভিজ্ঞতা উঠে আসছে। এই যে হেঁটে চলেছি, এই কথকতারই সুর বইটার মধ্যে আছে, যে গল্প, স্মৃতিচারণা, তার মধ্যে তথ্যও আছে, তার মধ্যে কল্পনাও আছে, তার মধ্যে অনুভূতিও আছে। এবং আমার কাছে এটার একটা আলাদা আবেদন এই কারণে আছে, এই যে কথকতা শব্দটা, আমি যে নাচটা শিখেছি বা যেটা চর্চা করি, আমি থিয়েটারও করি, নাচও শেখাই, কথক, কথকের মূলেই কিন্তু আছে কথকতা, যে গল্প বলে। এবার আমাদের তো ট্রেডিশনালি শেখানো হয় রাধাকৃষ্ণের গল্প বলতে বা মিথোলজিক্যাল গল্প বলতে, কিন্তু আমার ইন্টারেস্ট একটু সরে গেছে বা একটু তার বাইরে বলা যেতে পারে। আমি চেষ্টা করি আরো অন্যরকম, আরো অন্যান্য মানুষজন যারা আমার চারপাশে আছেন, যাদের গল্প লোকে শুনতে চায় না বা তাদের মানে বলতে দেওয়া হয় না, আমার এখনকার গল্প যদি আমি আমার কাজে তুলে আনতে পারি, তো সেই অর্থেও কথকতা করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকেও ফারুকদার বইয়ের একটা একদম অন্য আবেদন আমার কাছে আছে। এটুকুনি বলার। কাজটার নাম দিয়েছি আমার বন্ধুর বাড়ি কোথায়। কেন এই নাম সেটা সে নিয়ে আলাদা করে ব্যাখ্যা করতে চাই না। কাজটা আপনারা দেখুন, পনেরো মিনিটের কাজ, বাইরে প্রচুর আওয়াজ, আমি আশা করব আপনারা।
আমাকে দায়িত্ব দেওয়া হয় গ্রন্থটি বিষয়ানুক্রমিকভাবে সজ্জিত করে এবং সংকলিত করে তৈরি করতে। তো কয়েক মাসের দীর্ঘ পরিশ্রম এবং বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা এই বইটা এইবার বইমেলায় প্রকাশিত প্রকাশ করতে পেরেছি। আজ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি এই বইটি আনুষ্ঠানিকভাবে মেটিয়াবুরুজ অঞ্চলে প্রকাশ পেল। এই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান এবং এই গ্রন্থটি সম্পাদনের সুযোগ পেয়ে আমি ভীষণভাবে উপকৃত এবং ধন্যবাদ জানাই লেখক মহাশয়কে, যিনি এই গ্রন্থটি রূপায়ণের আমাকে অনুমতি দিয়েছেন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।